ওয়েবসাইট মাইগ্রেশনের জন্য পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অধীন গুরুত্বপূর্ণ চারটি পোর্টাল সাময়িকভাবে বেশ কিছুদিন বন্ধ রাখা হয়েছিল। তবে 7ই জুলাই 2025 থেকে পোর্টালগুলিকে আবার Access করা যাচ্ছে। যদিও Banglar Shiksha Portal বাদে i-OSMS, Utsashree এবং স্কলারশিপ এই তিনটি পোর্টালে এখনও লগ ইন করা যাচ্ছে না। আশা করা যায় খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। ওয়েবসাইট মাইগ্রেশনের জন্য এই চারটি পোর্টালের Web Address কিছুটা চেঞ্জ হয়েছে। চলুন দেখে নেওয়া যাক নতুন Web Address কাজে লাগিয়ে কিভাবে এই পোর্টালগুলিকে খুব সহজেই Access করবেন। এর জন্য প্রথমেই আমাদেরকে গুগল সার্চে চলে আসতে হবে। এখানে সার্চ অপশানে Banglar Shiksha, i-OSMS, Utsashree বা স্কলারশিপ যে কোনো পোর্টাল যদি আপনারা সার্চ করেন তাহলে পুরনো ওয়েব রেজাল্টই দেখতে পাবেন এবং এগুলো ওপেন করতে চাইলে ঠিক এইরকম কিছু মেসেজ আপনাদের সামনে ভেসে উঠবে। বারবার গুগল সার্চ না করে নতুন ওয়েব অ্যাড্রেসের সাহায্যে কিভাবে পোর্টালগুলিকে খুব সহজেই Access করবেন তার একটি ভীষণ ইউজফুল এবং শর্টকাট মেথড আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স বা অপেরা মিনি যে ব্রাউজারই আপনি ব্যবহার করুন না কেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগল সার্চের এই উইন্ডোতে চলে আসুন। এখানে সার্চ বারের নিচে একটি প্লাস আইকন দেখতে পাবেন, যেটিকে অ্যাড শর্টকাট বলে। এই অপশানে ট্যাপ করে দিন। সাথে সাথে একটি ফ্ল্যাশ উইন্ডো ভেসে উঠবে, যেখানে পোর্টালের নাম এবং ইউআরএল অর্থাৎ Web Address পুট করতে হবে। আমি এখানে নেমের জায়গায় Banglar Shiksha পুট করলাম এবং ইউআরএলের জায়গায় Banglar Shiksha পোর্টালের যে নতুন Web Address সেটি পুট করে দেব। Banglar Shiksha পোর্টালের নতুন Web Address হয়েছে https://banglarshiksha.wb.gov.in। এরপর নিচের যে ডান বাটন আছে তাতে ক্লিক করে দেব। আমরা দেখতে পাচ্ছি Banglar Shiksha নামে নতুন একটি আইকন এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। এইভাবে আরও কয়েকটি পোর্টালের শর্টকাট আমরা এখান থেকে বানিয়ে নেব। এরপর আমরা নেমের জায়গায় দিয়ে দেবো i-OSMS এবং ইউআরএলের জায়গায় দিয়ে দেবো https://banglarshiksha.wb.gov.in/iosms। এর পরের পোর্টালের নাম দেব Utsashree এবং ইউআরএলের ঘরে টাইপ করব https://banglarshiksha.wb.gov.in/Utsashree এবং শর্টকাট ক্রিয়েট করে নেব। এখানে আমি মোট তিনটে শর্টকাট ক্রিয়েট করেছি। এবার আপনাদেরকে শর্টকাটের ম্যাজিক দেখাবো। প্রথমেই আমরা Banglar Shiksha পোর্টালের আইকনটিতে ক্লিক করে দেবো। দেখুন, সাথে সাথেই Banglar Shiksha পোর্টালের হোম পেজটি ওপেন হয়ে গেল। এখানে আপনারা লগ ইন অপশানটি দেখতে পাবেন, যেখান থেকে অনায়াসে আপনারা লগ ইন পেজে যেতে পারবেন। এরপর i-OSMS আইকনটিতে ট্যাপ করে দেবো। দেখুন, সাথে সাথেই এর হোম পেজ ওপেন হয়ে গেল এবং লগ ইন অপশানটিও দেখতে পাবেন। এরপর Utsashree নামের আইকনটিতে ট্যাপ করব এবং দেখুন এরও হোম পেজ ওপেন হয়ে গেল এবং লগ ইন অপশান দেখতে পাবেন। কি বন্ধুরা, ম্যাজিকের মতো মনে হচ্ছে না? আপনারাও এরকম গুরুত্বপূর্ণ পোর্টালের শর্টকাট বানিয়ে রাখতে পারেন এবং বারবার গুগল সার্চ না করে পোর্টালগুলি খুব সহজেই এখান থেকে Access করে নিতে পারেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন এবং এই রিলেটেড আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।